আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। এবং এটা দেশের একজন নাগরিক হিসাবে আমরা তো সারা জীবন মানুষের জন্যই কাজ করে।
শাকিব খানের পর এবার কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন সিয়াম আহমেদ। গতকালকে একটি মিছিলে বের হন অনেকেই, তার সাথে সিয়াম আহমেদও বের হয়েছিলেন। তখন সাংবাদিকরা তাকে ধরে এবং প্রশ্ন করে, ভাই আপনি কি কোটা আন্দোলনের পক্ষে না বিপক্ষে? কয় ভাই দেখতেছেন না আমি মিছিলে নামছি, আমি অবশ্যই কোটা আন্দোলনের পক্ষে, স্টুডেন্ট সেফ। তো ভাই আপনার সিয়াম আহমেদের কথা কেমন লাগলো? সে আরও বলে যে ভাই পানি পানি এখনও আমার কানে বাজে, আমি ঘুমাতে পারি না, আপনারা কেমন ঘুমান? ভাই বাংলাদেশের এই কী অবস্থা? অবশ্যই আপনারা মুগ্ধর ভিডিওটি দেখেছেন যে সেখানে সে পানি পানি ভাই পানি দিতে গিয়ে আজকে সে মানুষকে হেল্প করতে গিয়ে সে তার জীবনটা দিয়ে দিয়েছে। তো সিয়াম আহমেদের কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।